আপনারা যদি জীবনে মিরাকেল চান তাহলে এই শুভ নবরাত্রিতে আপনারা এই উপায়টি করে দেখুন। বন্ধুরা নমস্কার, ডালিয়া reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের একটি রেমেডির কথা বলবো। এই রেমেডিতে আপনারা আপনাদের সৌভাগ্য লাভ করতে পারবেন। আপনাদের কি করতে হবে, আপনাদের কিছু জিনিস লাগবে যেগুলো আপনাদের ঘরের মধ্যেই আছে। সেই জিনিসগুলো কি কি, যেগুলো আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি।
এখানে আমরা চাল নিয়ে নিয়েছি, যে কোনো চাল সেদ্ধ বা আতপ যা কিছু হতে পারে, আপনার পরিমাণ মতো আপনি নেবেন। আচ্ছা, এরপরে আমি নিয়েছি মুসুর ডাল। এই মুসুর ডালটিও আপনি আপনার পরিমাণ মতো নেবেন। তারপরে খানিকটা চিনি, সুগার। আচ্ছা, এবার নিয়েছি এলাচ, 9খানা এলাচ নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে একটা দারচিনির টুকরো। দেখুন দারচিনির টুকরো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার নিয়েছি একটা ভীমসেন কর্পূরের ডেলা। ওই ডেলাটাও আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন, খুব ছোট যেন না হয়, এরকম একটা কর্পূরের ডেলা। 9টি ফুলওয়ালা লবঙ্গ, ফুলওয়ালা 9টা লবঙ্গ। এবার নিয়ে নিচ্ছি আমরা কয়েন। এই কয়েনগুলো 9খানা নিতে হবে। আপনি যদি 1 টাকার কয়েন নেন তাহলে 1 টাকার কয়েনই 9টা নেবেন, আর যদি 2 টাকার কয়েন হয় তাহলে 2 টাকার কয়েনই 9টা। আমরা যে কয়েনই নেব না কেন সেই কয়েনই একই রকম 9খানা নিতে হবে। সব জিনিসগুলো নিয়ে একসঙ্গে মিশিয়ে আমরা এই জারের মধ্যে ঢেলে দিলাম। এখানে 8টা জিনিস মেশানো হলো, আর বাকি রইল আমার তেজপাতা। তেজপাতার এই সোজা দিকটায় এখানে আপনারা আপনাদের ইচ্ছের কথা লিখতে পারেন, যেটা ইচ্ছা সেটাই লিখুন, ছোট্ট করে লিখুন। এখানে আমি লিখেছি মানি লিখেছি, হেলথ লিখেছি, এগুলো লিখেছি। এরকম আপনারা যতগুলো আপনাদের সমস্যা সেগুলো লিখতে পারেন সোজা দিকে। আর তেজপাতাটা উল্টে দিয়ে উল্টো পিঠে লিখব। এখানে লিখতে হবে আমাদের অ্যাবান্ডান্স মানে প্রাচুর্য। এর মধ্যে আলাদা কিছু স্পেসিফিক করে বলা নেই, অ্যাবান্ডান্স মানে প্রাচুর্য। আচ্ছা, তার তলায় আমরা লিখছি একটা অ্যাঞ্জেল নাম্বার 148, তারপরে পেজ দিয়ে 418, পেজ দিয়ে 818, আবার পেজ দিয়ে শুধু 8। লাল কালিতে কিন্তু লিখবেন। এই তেজপাতাটিকেও আমরা এই জারের ভেতর রেখে দিলাম।
এই রেমেডি করার জন্য আপনারা কাচের বাসনই নেবেন, ছোট কাচের শিশি নিলেও হবে যার ঢাকনা আছে। হ্যাঁ, ঢাকনার রং কেমন সেটা দেখার দরকার নেই। এই ছোটো ছোটো কফির যে শিশিগুলো হয় সেটাতেও হবে। যে কোনো কাচের জিনিস এবং তার যেন ঢাকনা থাকে। এখানে দেখুন আমি আমার কাচের জারটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে ঢাকনাটার ওপর একটা মুটকি আছে, যার জন্য আমি নেক্সট ক্রিয়াটি করতে পারছি না। তখন আমি তাহলে কি করছি, আমি এই ঢাকনাটাকে উল্টে দিচ্ছি, উল্টো করে রাখলাম। দেখুন এইবার এই জায়গায় নিশ্চয়ই আমার একটা প্রদীপ ধরে যাবে। তো এইখানটায় আমরা একটা প্রদীপ জেলে বসিয়ে দিচ্ছি। এই প্রদীপটি আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন, সর্ষের তেলও জ্বালতে পারেন, মাটির প্রদীপও নিতে পারেন, যেটা আপনারা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই প্রদীপ হলেই হবে। প্রদীপ আপনারা যখন জেলে দিচ্ছেন তখন এই প্রদীপটি আপনারা ওই যে জার আছে lucky jar, ওই লাকি জারের উপরে বসিয়ে দিন। এভাবেই আপনারা এই জিনিসটিকে রাখবেন। এটি আপনারা ঠাকুর ঘরে রাখুন। যদি ঠাকুর ঘরে জায়গা না হয় তাহলে আপনারা এমন কোনো একটা জায়গায় রাখুন যেখানে সবার হাত পড়বে না। আপনি নিজেই ওটাতে শুধু হাত দেবেন, আর কাউকে দিতে দেবেন না।
এই যে দিয়াটি, এইটি প্রত্যেক দিন আপনারা দুবেলা করেই জ্বালবেন। আপনারা ঘি দিয়ে জ্বালতে পারেন, আবার তেল দিয়েও জ্বালতে পারেন। দিয়াটি জ্বেলে আপনাদের মন্ত্র পাঠ করতে হবে। 108 বার মন্ত্র পাঠ করবেন। কোন মন্ত্র আপনারা পাঠ করবেন সেটি আপনাদের নিজেদের ভালোবাসার বিষয়। যে মন্ত্রটি আপনি প্রত্যেক দিন জপ করেন বা আপনার গুরু মন্ত্র হতে পারে, বা আপনি যে মন্ত্রটি পছন্দ করেন সেই মন্ত্রটি আপনি 108 বার জপ করবেন। যদি কোনো মন্ত্র আপনার না জানা থাকে তাহলে আমি একটি মন্ত্রের কথা বলছি, যে মন্ত্রটি আমি আপনাদের আগেও দিয়ে দিয়েছি। এই মন্ত্রটি আমার খুব ভালো লাগে, কারণ এই মন্ত্রের মধ্যে আমরা অনেক দেবদেবীকে পেয়ে যাচ্ছি। মন্ত্রটি হচ্ছে শিব দুর্গা শিব দুর্গা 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 শিব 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 কালী শিব কালী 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 শিব শিব। এই মন্ত্রটি আমার ভীষণ ভালো লাগে, আর এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন যদি আপনাদের ইচ্ছে হয়। আর আপনাদের যদি অন্য কোনো মন্ত্র থাকে নিজের পছন্দ মতো, সেটি আপনি করতে পারেন। যে কোনো মন্ত্র মোট কথা আপনাদের করতে হবে 108 বার এই দিয়াটি জ্বালার পর। তাহলে এই ক্রিয়াটি আপনারা পুরো 9 দিন ধরে করবেন। এবার বলবো, যাদের ধরুন বাধা পড়ে যাচ্ছে, করতে পারছেন না নবরাত্রিতে, তাহলে এই 9টা দিনের মধ্যে যে কোনো একটা দিন থেকেই শুরু করুন, তাহলেও হবে। ওই একটা দিন থেকে শুরু করে 9 দিন পর পর চালিয়ে দিন, তাহলেও হবে। এবার ধরুন আমার 9টা দিন ক্রস করে গেল, আমি কাজটা করতে পেরেছি, তারপরে এই জিনিসগুলো কি করব? এই জিনিসগুলো আমরা কোনো পাখিকে খাইয়ে দেবো। কর্পূরটা পাখিকে খাওয়াবেন না, কারণ কর্পূর পাখি খায়ও না। আর এই কর্পূরটা আপনারা গুঁড়ো গুঁড়ো করে গাছে দিয়ে দিতে পারেন, আর নাহলে ফেলে দেবেন। আর পয়সাটা আপনারা লাল কাপড়ে মুড়ে আপনারা ঠাকুরের জায়গায় রাখতে পারেন বা আপনার পয়সার জায়গাতে রেখে দিতে পারেন, বা আপনার মানি পার্সেও রেখে দিতে পারেন। তাহলে সব ব্যবস্থাটা হয়ে গেল। আর দারচিনির টুকরো এটা খাবে না পাখিতে, আর তেজপাতাটাও খাবে না। এই দুটো জিনিস আপনারা জলে ভাসিয়ে দিতে পারেন। আর জারটা আপনারা ধুয়ে রেখে দেবেন। তাহলে আপনার পুরো এই রেমেডিটা কমপ্লিট হয়ে গেল। এবার আপনি নিশ্চিন্ত মনে ওয়েট করুন। এই নবরাত্রিতে কি হয়, নবরাত্রিতে প্রচুর পজিটিভ ঊর্জা ধরিত্রীর বুকে আসে। এই ঊর্জার মধ্যে আমরা যে যে কাজগুলো করব সেই কাজগুলো খুব বেশি এফেক্টিভ হয়। সেই কারণেই নবরাত্রিতে কাজটা করার কথা বলা হচ্ছে। নবরাত্রিতে মন্ত্র জপ, যদি কেউ এই কাজগুলো না করে তাহলে যদি আপনারা মন্ত্র জপও বেশি করে করেন, স্পিরিচুয়াল বিষয়ের যে সমস্ত জিনিসগুলো আছে সেই কাজগুলো যদি আপনারা এই সময় এই নবরাত্রির মধ্যে যদি বেশি করে করেন সেটা বেশি ফলপ্রসূ হবে। কারণ কি, ওই যে বললাম ধরিত্রীর বুকে প্রচুর পজিটিভ ঊর্জা এই সময় আসে, সেই কারণে ওই ঊর্জার মধ্যে আমাদের কাজটি করতে হবে। এই কাজটি করে আপনারা আপনাদের লাক পরিবর্তন করতে পারেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এবং আপনারা হাইপ দিতে একদম ভুলবেন না। আর একটা কথা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, ভিডিওগুলো ছাড়ার পর ওটা অন্য ভাষায় চলে আসছে। অনেকেই কমেন্টসে লিখছেন যে বাংলায় বলুন, বাংলায় বলুন। আসলে তো আমরা বাংলাতেই ভিডিওটা করছি, কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর কিন্তু ভাষার চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই ভিডিওটার মধ্যেই আপনি ভিডিওটার ডান দিকে ওপরে চাপ দেবেন, সেটিংসে চাপ দেবেন। সেটিংসে চাপ দেওয়ার পর যে জিনিসগুলো খুলে যাবে ওখানে ভাষা চেঞ্জ করার জন্য দেখুন আপনাদের বলা আছে, ওটা আপনারা প্রেস করবেন, তাহলেই দেখবেন আপনি যে ভাষাটা চাইছেন ওই ভাষাটা চলে আসবে। সেই ভাষাটার উপর আপনি ক্লিক করবেন, বেঙ্গলি লেখা থাকবে, ক্লিক করবেন, বাংলায় হয়ে যাবে। আমি তো যতদূর সম্ভব করছি, কিন্তু কি ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর খোলার তো আমাদের নিয়ম নেই, কিন্তু ওটা আমাকে চেঞ্জ করতে গেলে আবার আমাকে খুলে দেখতে হচ্ছে যে ইংলিশ হচ্ছে না বাংলা হচ্ছে, সেটা কিন্তু উচিত হচ্ছে না। তাও আমি করে দিচ্ছি আপনাদের জন্য। এখন তাও অনেকে বলছে যে দিদি এটা বাংলায় করুন, এটা নতুন নিয়ম হয়েছে, অটোমেটিক্যালি অনেকের ভিডিওই এরকম ভাষার চেঞ্জ হয়ে যাচ্ছে। তাও আমি ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর কিন্তু আবার আমি খুলে দেখে নিচ্ছি কোন ভাষায় হচ্ছে, তারপরে আমি বাংলা করে দিচ্ছি। তা সত্ত্বেও যদি ওরকম হয় আপনারা চেঞ্জ করে নিন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।